আওয়াজ তুলব, জীবন দিতে হয় জীবন দেব, তবু শেখ হাসিনাকে বাংলার মাটিতে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিয়ে যাবই যাব। এই পাঁচই আগস্টে সেদিন কি ঘটনা ঘটেছিল, কারা জবর দখল করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাজানো বাগানকে তছনছ করে দিয়ে বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীর ঘর বাড়ি গ্রাম গ্রামান্তর সমস্ত কিছু লুটপাট করেছে, অগ্নিসংযোগ করে অবশেষে যেই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকেই স্বাধীনতার বাংলাদেশের অভ্যুদয়ের ডাক এসেছিল, বঙ্গবন্ধুর সারা জীবনের লালিত স্বপ্ন এই বাংলাদেশের স্বাধীনতার সেদিন দিক নির্দেশনা দিয়েছিল, সেই বঙ্গবন্ধুর বাড়ি ওরা ভাঙে নাই, বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর গুড়িয়ে দেয় নাই, গোটা বাংলাদেশের কলিজাকে ওরা ছারখার করে দিয়েছে, ওরা আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। তাই এই আগুন নিভাবার নয়, এই আগুন থামাবার নয়। আজকে বিশ্বের যে যে প্রান্তে আমরা আছি, প্রত্যেক জায়গা থেকে আওয়াজ তুলব, জীবন দিতে হয় জীবন দেব, তবু শেখ হাসিনাকে বাংলার মাটিতে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিয়ে যাবই যাব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 প্লিজ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমি আমি সব শেষে, এই রাখো রাখো রে ভাই, ও দাঁড়াও না, আমি সব শেষে বলতে চাই যে আজকে, এই ভাই রাখো না রাখো না প্লিজ প্লিজ। ওয়ান ইলেভেনের সময় একটা নাটক আমরা প্রত্যক্ষ করেছিলাম, আমরা সেই নাটককে মোকাবেলা করেছিলাম। সেই মাইনাস টুর নামে মূলত আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে মাইনাস করবার ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্র মুজিব সৈনিকেরা ধূলিসাৎ করে দিয়ে দুই হাজার আট সালের নির্বাচনে বাংলার মানুষ তাদের সকল প্রাণের উচ্ছ্বাস মিশিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করেছিল।